পথের দাবিতে ফের পথে নামতে হলো মানুষকে। সম্প্রতি silchar ক্যাপিটাল পয়েন্টে অবরোধ করে তুমুল প্রতিবাদী কর্মসূচি সাব্যস্ত করেছিলেন মানুষ।
রাস্তাঘাট মেরামত করা হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। নাইলে সংগ্রাম চলছে, চলবে। এই সংগ্রাম আমার লড়াই, তোমার লড়াই, এই লড়াইয়ে দলে দলে সামিল হন।
আর আজ সড়ক সংস্কার, পানীয় জল ও জমা জলের সমস্যা সমাধানের দাবিতে silchar ন্যাশনাল হাইওয়ের পয়েন্টে অবরোধ করে সরকারকে একহাত নিলেন মানুষ।
কীর্তি জলিল বহুত ভালো। আমি সরকাররে কইমু যে আবার এই ডিসি যেন শিলচরে গিয়া আয়।
ওখানে ডিসি, এটা খালি নামে ডিসি।
নামে ডিসি, একদিন আমি তার
আরে দেখাই গেছে না, দেখাই গেছে না।
ফালতু ডিসি।
কীর্তি জলিল আইয়া খবর লইতো, দেখতো, কোনো প্রবলেম হইলে দেখতো।
দেখতো আইয়া।
জায়গা জায়গা স্পটে যেত।
পাবলিকের লগে কিন্তু এইরকম না।
স্পটে যেত, হ্যাঁ, স্পটে যেত।
বিভিন্ন বয়সের অসংখ্য মানুষ সড়কে মানব শৃঙ্খল গড়ে সামিল এলেন এদিন প্রতিবাদ কর্মসূচিতে। তুললেন সরকারের বিরুদ্ধে তুমুল স্লোগান।
রাস্তা নিয়ে সরকারি কাজ চলবে না। করতে হবে। অবিলম্বে রাস্তা সংস্কার করতে হবে। বাচ্চাদের দুর্ভোগের শিকার আমরা হব না।
এদিন আন্দোলনের ফলে তীব্র যানজট তৈরি হয় ওই এলাকায়। দীর্ঘ সময় আটকে পড়ে যানবাহন। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হতে থাকলে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ, যানবাহন শাখার পুলিশ কর্মীরা। তারা মানুষকে বুঝিয়ে প্রতিবাদ থামাতে চাইলে ভড়কে যান মানুষ।
हमारा भी है। डीसी ऐसे घमंड लेके बैठा है, ऐसे he is one of the monarch. We want DC! We want DC! We want DC!
কেন তাদের এই আন্দোলন? সংবাদ মাধ্যমের প্রশ্ন প্রতিবাদকারীরা জানান, তারা মূলত সড়ক সংস্কার, পানীয় জল ও জমা জলের সমস্যা সমাধানের দাবিতেই এখানে জড়ো হয়েছেন। দিনের পর দিন ধরে এসব সমস্যায় ভুগতে থাকলে কেউ সমস্যা সমাধানে এগিয়ে আসছে না। জনপ্রতিনিধিরা এসি রুমে বসে আরামে আয়েশে দিন কাটান, আর মানুষ প্রতিদিন ভাঙা সড়কের জন্য দুর্ঘটনার মুখে পড়ছেন। ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে silchar মেডিকেল কলেজ অবধি পুরো সড়ক ভেঙে চৌচির, সড়কের স্থানে স্থানে গর্ত।
এইসব গর্তে জল জমে থাকে, যানবাহন চালকরা তা ঠাহর করতে না পেরে দুর্ঘটনার মুখে পড়েন। দুর্ঘটনায় আহত হন যাত্রী বা যানবাহনের যাত্রীরা, ক্ষতি হয় যানবাহনেরও। দীর্ঘদিন ধরে এইসব সমস্যাকে সঙ্গী করে চলেছেন তারা, অথচ সমস্যার সমাধানের কোনো উদ্যোগ নিচ্ছেন না জনপ্রতিনিধিরা। মজার ব্যাপার হলো, যখনই দিসপুর থেকে মুখ্যমন্ত্রী ও মন্ত্রিসভার অন্য মন্ত্রীরা কোনো কাজে silchar এ আসেন, তখন রাতারাতি সড়কের গর্তগুলো ভরাটের কাজ দেখিয়ে দেয় পূর্ত বিভাগ। তারা প্রশ্ন তোলেন, কেন এমনটা হবে? কেন কোনো মন্ত্রী এলেই সড়ক সংস্কারে হাত দিতে হবে? তারা কি মানুষ নন? তাদের কাজ কি শুধু রাজনীতিকদের ভোট বৈতরণী পার করে দেওয়া? দিনের পর দিন ধরে ভোটের কাজে ব্যবহৃত হতে থাকা ক্ষুব্ধ মানুষ বলছেন, সড়ক, পানীয় জল, জমা জলের সমস্যার সমাধানে দিনের পর দিন ধরে ভুগছেন তারা। তারা পুরসভাকে জল কর দিলেও ভালো জল পাচ্ছেন না। অন্যদিকে একটু বৃষ্টি দিলে লিং রোডের বিভিন্ন গলি জমা জলের তলায় চলে যায়। এসব সমস্যা সইতে সইতে তারা হাঁফিয়ে উঠছেন, আর নয়। তাই তারা আজ এখানে প্রতিবাদে সামিল হয়েছেন। সমস্যার স্থায়ী সমাধান না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে বাধ্য হবেন, হুঙ্কার ক্ষুব্ধ মানুষের।
আমাদের রাস্তা, পানীয় জল, এই দুর্ভোগ আর কতদিন আমরা করব? খাওয়ার জল এবং রাস্তা নিয়ে আর কতদিন আমরা দুর্ভোগ করব? এই চলছে আমাদের, যেখানে আপনি দেখবেন, যেখানেই আপনার আন্দোলনের ইয়ে সম্মুখীন হয় সেখানেই কাজ হচ্ছে, নাহলে কাজ হচ্ছে না। এইটা এই ধরনের কী ইয়ে চলছে? এটা সরকার কি দেখছে না এই রাস্তাঘাটের এই অবস্থা? সারা silchar গর্তকুড়া আছে, কোন ডিপার্টমেন্ট করছে কেউ সাকিন নেই, গার্জেনহীন সারা চলছে silchar টাউন। এ সে করছে, কোনো কাজ করার কোনো তাল বাহানা নেই, এখানে কুড়া এখানে কুড়া, জল জমছে, কোনো কেউ কেউ বলছে, কেউ কোনো কিছু নেই, সমাধান নেই। আমরা এইখানে আজকে করেছি, আমরা কিন্তু আগামীতে আরও বড় ধরনের সিদ্ধান্ত নেব। জল, রাস্তা, খাওয়ার জল আর আপনার জমা জল, তিনটা যদি সুরাহা না হয়, আমরা আগামীতে আরও বড় ধরনের ইয়ে নেব, আন্দোলনের নেব, আমরা আন্দোলনের প্রস্তুতি নেব। এই বলে আমি এখন বেশি কিছু বলছি না, যেহেতু এটা একটা সবাই এখানে আজকে আন্দোলনের সময় সবাই আসছেন, আমরা সবাইকে বলছি সবাই আসুন বেরিয়ে, এটা আমাদের শহর, আমরাই সুন্দর রাখতে হবে। সবাই আসুন, এসে আমরা যেন নিজেরা নিজেরা কাজ করতে পারি, আমরা প্রশাসন করে আমরা নিজেরা নিজের আগে এটা করে দেখি নাকি সবাই করে দেখি। এরপরে এটাই বলে মুখ্য উদ্দেশ্য রাস্তা, পানীয় জল এবং জমা জল, এই তিনটে আমাদের, এই তো জমা জল, এই নিষ্কাশন, এই তিনটাই আমাদের মেন কাজ।
আপনাদের দাবিটা কি, মুখ্য উদ্দেশ্যটা কি? তোমাদের silchar এর সাংসদ বা বিধায়কের কোনো হস্তক্ষেপ নেই নাকি এই রাস্তার উপর?
নেই আমাদের নেই, আমাদের এখানে তো দেখি নেই। আমাদের লিঙ্করের দিনের পর দিন জল থাকে, দিনের পর দিন জল থাকে। আজকে হ্যাঁ, আজ কালকে প্রতিবাদ মঞ্চ একটা ডাকলো, কালকে দেন রাত্রেবেলা পাথর কাজ হয় না, আপনি কালকে রাত্রেবেলা পাথর পেলে মানুষ দেখে নিয়েছে। তো এটা এই সময় কি কাজ কোথা থেকে হয়? এই সময় কাজ কোথা থেকে হয়?
আজকে জল দেখুন আমাদের লিঙ্ক রোডে গিয়ে একদম মানে আপনার কালো জল, গুলা জল না, গন্ধযুক্ত জল।
একদম নিম্নমানের জল, গুলা জল আইতেছে, গন্ধযুক্ত জল আইতেছে। তারপরে আস্তা silchar টাউনে কিন্তু দুই নিয়ম নেই, এক ওয়ার্ডের মধ্যে রাখিয়া আপনার 300 350 টাকা মাসে মাসে, এইখানে মিনিমাম চার্জ 350 টাকা, আর এখানে গিয়া মিউনিসিপ্যালিটি এরিয়া 75 টাকা। এক silchar শহরে তাকিয়া দুই আইন কিভাবে হয়? কিভাবে হয় দুই আইন? এইগুলো কি মন্ত্রী এমএলএদের মাথায় নেই? আজকে কেন আমরা প্রতিবাদ মঞ্চে দাঁড়িয়ে থাকবো এখানে? কেন হবে? কালকে আজকে প্রতিবাদ মঞ্চ হবে, কালকে রাত্রে পাথর ফেলে এখানে ঠিক করে দিয়েছে। এটা কি যুক্তিযুক্ত কথা? মন্ত্রী এমএলএ এইগুলো কি যুক্তিযুক্ত কথা? আপনারা বলুন। আমরা রাস্তা প্রতিদিন রাস্তার উপরে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত বড় বড় গর্ত, হ্যাঁ, মন্ত্রী এমএলএরা বাড়িতে বসে থাকে, গর্ত দেখে না। নিম্ন মানুষ যারা মধ্যবিত্ত মানুষ যায়, ডেইলি যায়, ওদের ডেইলি একটা স্কুটার অ্যাক্সিডেন্ট, ডেইলি একটা rickshaw accident, daily auto accident. এইগুলো কি? আমরা কি silchar শহরের মানুষ না? না আমরা কি অপদার্থ কেউ আছি এখানে?
ডাবল ইঞ্জিনের সরকারটা বড় বড় কথার কাম, মানে সরকারের
বড় বড় কথা, মুখ্যমন্ত্রী ওখানে বসে বসে বড় বড় কথা লেকচার দেন, হ্যাঁ, কাজের বেলায় কিছুই হয় না। কেন?
টাকা যে যে খাইতেছে না, টাকা যে যে খায়া ঘরের ভিতরে ঢুকাতেছে, পায়ে পায়ে পয়সার হিসাব দিতে লাগবো। এই রাস্তাগুলি যেন বানাইতেছো না, ডেলি ডেলি যেন মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে, পায়ে পায়ে জবাব দিতে লাগবো যে টাকাটা কই যাচ্ছে। দিল্লির থেকে যদি টাকা হয় তো silchar আওয়ার পর দিয়ে টাকাটা কই যাচ্ছে? কাজ হয় না কেন? কাজটা হইতে লাগবো, না হলে বহুত বড় কিন্তু আন্দোলন হবো।
বৃষ্টি বৃষ্টি 2 ঘন্টা বৃষ্টি দিলে রাস্তা লিঙ্ক রোড রাস্তা কেন জল হয়?
এটা খালি ট্রেলার একটা।
কেন জল হয়? এইগুলো জল, এইগুলো কি মন্ত্রী মহোদয়কে জানা নেই? উনি এসে, এমএলএ সাহেব এসে ন্যাশনাল হাইওয়ে এখানে ড্রেন পরিষ্কার করে চলে গেলেন, জল চলে যাবে। জল কোথায় গেল? বৃষ্টি দিলে আঁটু জল হয়ে যায়, আঁটু আঁটু জল হয়ে যায়,
2 ঘন্টা লাগে না, 1 ঘন্টা, 1 ঘন্টা যে বৃষ্টি দেয় সমস্ত শহর জল হয়ে যায়, সমস্ত শহরে জল, সমস্ত গল্লিয়ে জল, রাস্তাঘাটে জল।
চলো হয়ে যায়। কেন কেন এগুলো কি আগে তো ছিল না।
এই জমা জলের কারণে রাস্তা গর্ত হইতেছে। তারা সেপ দিয়ে লেপ দেয়, আজকে ঠিক করে কালকে বৃষ্টি দিলে পরে রাস্তা নষ্ট হয়ে যায়।